যখন গোটা বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে উত্তেজনা তুঙ্গে, তখন ঠিক সেখানেই ভিন্ন সুর তুললেন তামিল কিংবদন্তি কমল হাসান। বললেন এমন এক কথা যা শুনে অবাক হচ্ছেন প্রযুক্তি বিশেষজ্ঞ থেকে শুরু করে তার ভক্তরাও। সম্প্রতি ইন্ডিয়া টুডেকে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কমল হাসান জানালেন, যুক্তরাষ্ট্রে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে একটি বিশেষ কোর্স শেষ করেছেন তিনি। তিনি এখন নিয়মিত AI নিয়ে পড়ছেন, ভাবছেন, বিশ্লেষণ করছেন। কিন্তু অভিনয় কিংবা অনুভূতির জায়গায় AI এর অনুপ্রবেশ তিনি একেবারেই সন্তুষ্ট নন। তিনি জানান, আমি কখনোই একটা ডিজিটাল শিশুকে চুমু খেয়ে তৃপ্ত হব না। আমি একটা আসল মানুষ চাই, আসল স্পর্শ চাই। হলোগ্রাম দিয়ে সেটা সম্ভব নয়। এই মন্তব্যেই যেন ফুটে উঠল প্রযুক্তির বিপরীতে মানুষের শুদ্ধ আবেগের এক গভীর প্রতিচ্ছবি। তিনি বলেন, আমি জানি না AI আমাকে পছন্দ করবে কিনা, কিন্তু আমাকে এটার সঙ্গে তাল মেলাতেই হবে। এই বক্তব্যে যেন এক অদ্ভুত সাসপেনশন। একদিকে তার মুগ্ধতা AI নিয়ে, আরেকদিকে সন্দেহ এই প্রযুক্তি যদি একদিন মানুষের অনুভূতি নিয়ন্ত্রণ করে, তখন কি মানবিকতা টিকে থাকবে? বিশেষজ্ঞরা বলছেন, কমলের এই অবস্থান ভবিষ্যতের সিনেমার ভাষা নিয়েও প্রশ্ন তুলে দিল। এখানে একদিকে AI দিয়ে মৃত অভিনেতাদের পর্দায় ফিরিয়ে আনার চেষ্টা চলছে, সেখানে কমল হাসান বলছেন, আমি Mani Ratnam এর হলোগ্রামের সঙ্গে নয়, তার আসল হাত ধরতে চাই। এই জটিল প্রযুক্তি ভাবনার পেছনেও আরও এক উত্তেজনার কারণ। ৩৮ বছর পর কমল হাসান ও Mani Ratnam আবার একসঙ্গে। Nayagan এরপর থাগ লাইফ মুক্তি পাচ্ছে ৫ জুন। সিনেমায় দেখা যাবে রাঙ্গারায় শক্তিভেল নাইকার নামে এক গ্যাংস্টার এক অনাথ শিশুকে দত্তক নেন। সেই ছেলে বড় হয়ে হয়ে ওঠেন গ্যাংয়ের প্রধান। কমল হাসান ছাড়াও অভিনয় করছেন সিলামবারাসন, তৃষা কৃষাণ, অভিরামী, ঐশ্বর্য লক্ষ্মী, অশোক সেলভান ও জোজো জর্জ। থাগ লাইফের রেশ কাটতে না কাটতেই কমলের নতুন প্রজেক্ট KH237 এর কাজ শুরু হচ্ছে। অ্যাকশন কোরিওগ্রাফার অনভো অরিভু জুটি এই সিনেমার পরিচালনায় থাকছে। সিনেমাটি নিয়েও তৈরি হয়েছে রহস্যের ঘনঘটা। জানা গেছে, এটি হবে এক Biotech thriller, যেখানে AI এর ব্যবহার থাকবে ভয়ঙ্কর ও জটিল মাত্রায়। এই সময়ের প্রযুক্তিগত উত্তরণে যখন সবাই ডিজিটাল ভার্চুয়াল বাস্তবতায় মোহিত, তখন একজন কমল হাসান দাঁড়িয়ে তার বাস্তবের পক্ষে। তার চোখে সিনেমা শুধু নয়, আবেগও বাস্তব হওয়া চাই। এটাই হয়তো কমলের বিশেষত্ব। তিনি যেখানে দাঁড়ান সেখান থেকেই গল্প শুরু হয়।